যদি কোন একটা একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন জেলার ডিসি ওই জায়গা গিয়ে এখনো রাজনৈতিক দলের করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব আপনি এটা একটা एग्जांपल দেখাবেন আমি দেখাবো আমি একটা একটা एग्जांपल একটা एग्जांपल আমার एग्जांपल একটা एग्जांपल হ্যাঁ দেখাই আমার এটা বলতে মানে এটা খুব ইচ্ছা ছিল না কিন্তু যাই হোক একজন জুডিশিয়ারির একজন খুব উচ্চ পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন আমি বলি সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাচড করা হয়েছে ভাই শোনেন একটা কথা বলি যে যখন জেলার বৈষম্য ছাত্র আন্দোলন এই একটা মানে আগে থেকেই ঠিক করা নিয়োগ প্রক্রিয়ায় এবং তাদের আগের রেকর্ড গুলো এরকম যে বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে পুরো বৈষম্যবাদী ছাত্র আন্দোলন শুধু না পুরো জেলা জজ কোর্ট জানি যত অ্যাডভোকেট আছে সবাই জানে তারা এগুলোর সাথে ভাই শেষ করি তো তখন যখন তারা এই আন্দোলনে নামে সেই জায়গার জেলা প্রশাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা ইভেন আইন এবং বিচার মন্ত্রণালয় যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে আমাকে বলেছিল যে এটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন এখানে ভাঙচুর না করে এইটুকু এটি হচ্ছে প্রশাসনিক বিষয় ভাই কিন্তু না সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় হইতেছে কি ভাই কিছুদিন আগে আমি এরকম দেখছিলাম মেডিকেলে একটা প্রেসক্রিপশনে লেখা সমন্বয়ক সার্জিস সালামের আত্মীয় বাড়ি হচ্ছে নাটোর না পাবনা এরকম কিছু একটা জায়গা আমার চোদ্দ গোষ্ঠীতে ভাই এখানে কেউ কেউ নাই এখন অল্প কিছু নাম যেহেতু সবাই জানে এই নামগুলোকে বিভিন্ন ভাবে ব্যবহার করা হয় যখন দেখতেছে তার প্রত্যাশিত কিছু একটা হচ্ছে না তখন যাকে তার সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে এরকম এলিগেশন দিয়ে দিচ্ছে কিন্তু এটা যখন ভাই ভাই একটা জিনিস শুধু বলি এটা যখন আপনি আপনার জায়গায় এরকম আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড একদম সোজা বাংলা কথা বলি ভাই সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে কেউ একজন বললো ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গায় চলে আসে এটা খুবই অপ্রত্যাশিত আর আপনি আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই আমি আমার জেলায় এ পর্যন্ত আট হাজার কম্বল দিয়েছি ভাই এই টাকাটা কোনো চাদার টাকা না এই আট হাজার কম্বল আমি যদি ওই মানুষের সাথে যোগাযোগ করে না নিতাম ওই মানুষ অন্য কাউকে দিত বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন জন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওইটাতে যাচ্ছি ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড় প্রচন্ড শীত আপনি যদি আমাকে এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই কম্বলের বিষয় দুই নম্বরে আসেন ভাই রূপায়ন টাওয়ারের বিষয় তাই একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যেই লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে একদম মানে কালো টাকা দিয়ে সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না একদম ক্লিয়ারলি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনের ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিনে আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই আপনি আমি ভাই লিখে দিতে পারি আপনি খালেদ মাহিউদ্দিন ভাই আপনার দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিন জন্য আমাকে দিতেন এরকম আমাদের বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময় হাজার হাজার মানুষ আছে ভাই যে ষোলো বছর পর একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে এই মানুষগুলোর ওই সামর্থ্যটুকু আছে এই মানুষগুলো এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের থেকে তারা আমরা না রিকোয়েস্ট করি ভাই এভাবে ওপেনলি ভাই এক দিনের জন্য ফোন দিয়ে রিকোয়েস্ট করি আপনাদের যারা এখানে আছেন নিশাদ শুরু করেন তাদেরকেও করব ভাই যদি দেন ভালো হবে হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো যেই দেয় ভাই আজকে কেউ দেয় নাই ভাই ক্লিয়ারলি বলে আজকে কেউ দেয় নাই

এবং এইটা বাংলাদেশকে রাজনৈতিকভাবে যদি মুক্ত করতে না পারে তাহলে আমরা আবার আগের জায়গায় ফিরে যাব প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য এটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে এখন ছাত্রদের মধ্যে ডেফিনেটলি নতুন আমাদের রাজনীতি লাগবে সেই রাজনীতি যদি করতে এই ছাত্র নেতৃত্ব সার্জিসদের নেতৃত্বে মাহফুজদের নেতৃত্বে নাহিদদের নেতৃত্বে এরা যদি ব্যর্থ হয় যে জেন যে জেনারেশন আপনার রাস্তায় নেমে বন্দুকের গুলির সামনে বিদায় পৃথিবী দাঁড়াইছে সে নাগরিক ভিত্তিক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি না পায় তাহলে ওই যে জাসদ গণবাহিনী টাইপের একটা এন শুরু হবে বাংলাদেশে কারণ পাঁচ সাত বছর পরে এরা ইয়াং হবে এদের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে চব্বিশে দেখেন একটা গণ অভ্যুত্থান দশ হাজার বই যে জ্ঞান হয় তার চেয়ে অনেক বেশি জ্ঞান রাজনৈতিক প্রাজ্ঞতা কোলাপানদের দেয় হ্যাঁ ফলে আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এবং এই যে ছাত্র নেতৃত্ব তারা যদি একটা নতুন বাংলাদেশ নাগরিক ভিত্তিক ইনসাফপূর্ণ বাংলাদেশ قائم করতে ব্যর্থ হয় তার কাফফারা এদের প্রত্যেককে দিতে হবে কারণ আমরা বেঁচে আছি আপনি আপনি তোরনি এটা খুব সহজে বলতেছেন কিন্তু এটা করা কি সম্পূর্ণ ওদের হাতেই আসে যে ধরা যায় ধরা যায় এটা কি একটা সিলেবাস যে এই সিলেবাসটা পড়ি আমরা পরীক্ষা দিলাম এটা সিলেবাস এটা সিলেবাস কারণ হলো কি আওয়ামী লীগ যখন বাংলাদেশে ঐক্যটা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার কি করতে হবে আপনি জানেন আওয়ামী লীগ যা করছে তার উল্টাটা ডা করলে বাংলাদেশ যাবে হাসিনা যা করছে হাসিনা যেভাবে বরু কৃষি চালাইছে হাসিনা যেভাবে জুডিশিয়ারি চালাইছে হাসিনা যেভাবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান চালাইছে ওইভাবে আপনি চালাবেন না তাইলে বাংলাদেশ দাঁড়ায় যাবে কিন্তু এটা চালানো চালাবেন না যে তার জন্য একটা ঐক্য দরকার সেটা কি জামাত বিএনপি ছাত্র জনতা নাগরিক সম্মিলিত একটা ঐক্য দরকার এখন সেই ঐক্যটা কেন হচ্ছে না কারণ হইলো যেটা বলতে চাচ্ছিলাম এর আগে আওয়ামী বিরোধিতার মধ্যে একটা তারতম্য আছে ধরেন আপনি বিরোধিতা করতে গিয়ে আপনার জামাতের মতো আবার আরেক গ্রুপ বিরোধিতা করতে গিয়ে তাহলে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছি সেটা তার হচ্ছে না সেটা হয়ে যাচ্ছে বিএনপির মতো অথবা জামাতের মতো তাহলে মানুষ তো এই দুইটা দলের দলকে একই দেখে জানে তারা হ্যাঁ তারা তো বছরের পর বছর দশকের বছর দেখতেছে তাহলে আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেটা বলছেন সেটা মানে নতুন দল শুধু না আপনাকে একটা রাজনীতি প্রস্তাব করতে হবে এবং সেই রাজনীতিটা কোথা থেকে উঠে আসবে তার একটা মডেল জিয়াউর রহমান কিন্তু দেখাইছে জিয়াউর রহমান দেখাইছে কিভাবে রাজনীতিটা উঠে আসতে হবে এই প্রেস কনফারেন্স থেকে না